আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গ্রামের লাকড়ির চুলায় মজাদার ট্যাংরা মাছের রেসিপি। এটাকে আমরা ট্যাংরা মাছ বলি, আপনারা কে কী বলেন কমেন্ট করে জানাবেন। আমরা ঈদের ছুটিতে গ্রামের বাড়ি আসছি, সেখানে আমরা এই দেশি ট্যাংরা মাছটা রান্না করব। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। এই তো দেখুন, পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সামান্য একটু ফালটি করে কাঁচামরিচটা দিয়েছি। দিয়ে সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, সাথে সামান্য একটু আদা বাটা ছিল। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের সাথে আমি মশলাটাকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো দেখুন, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি দুই টেবিল চামচ লবণ দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে তেলের সাথে ভাজা ভাজা করে নিব। এই তো দেখুন, মশলাটা ভাজা ভাজা তেলের সাথে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। গরম পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো দেখুন, এভাবে গরম পানি দিয়ে আমি লাকড়ির চুলা যেহেতু রান্না করছি, আরেকটি চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম। গরম পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। এখন আমি দিয়ে দিব মাছগুলো।
দেশীয় এই বড় বড় ট্যাংরাগুলো শুধু গ্রামেই পাওয়া যায়, আমাদের ঢাকাতে অত বড় বড় গ্রাম ট্যাংরা মাছ এরকম পাওয়া যায় না, ওটা আরেকটু ছোট ছোট থাকে। এখন আমি মাছটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, যাতে মাছটা কষানো হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাছটা খুব আলতো করে নেড়ে নিতে হয় যাতে ভেঙে না যায়। যেহেতু মাছটা আমি কাঁচা রান্না করেছি, এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো গরম পানি। আপনার যে যেভাবে খেতে চাইবেন পরিমাণ মতো গরম পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। এই তো টমেটো কুচিটা আমার দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব, যাতে তো টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এটাকে বলে বিলাতি ধনিয়া। আমি এই ধনিয়াটা দিয়ে আজকে ট্যাংরা মাছটা রান্না করব। এটা গ্রামে শহরে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু গ্রামের এই ধনিয়াটা অনেক সুন্দর ঘ্রাণ, ফ্লেভারটা খুবই সুন্দর। ধনিয়াটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি মাছে দিয়ে দিব। এতে দেখুন মাছটা হয়ে গেছে, টমেটোটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। একটু দেখুন, এখন আমি আবারও একটু ডেকে দিব ডেকে দিব যাতে কাঁচামরিচটা সিদ্ধ হয়ে যায়। কাঁচামরিচটা সিদ্ধ হয়ে গেছে, ভালো একটা ফ্লেভার চলে আসছে। আর মাছটাও দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি হালকা করে একটু কড়াইটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।